জিকিরে ফিকিরে ডাইলে চলো। কিবা এক সপ্তাহে চিল্লা, মাসত দুই চিল্লা, আশা বছরে ছয় চিল্লা, সারা জীবনে ছয় চিল্লা কমপক্ষে হইব। ইটা ভালো করছো, ইটা কোন সাহাবি তাবি তবে তাবি তুমি দেখাও। ও তারা জবাব দিয়েছিল, এই সমস্ত জিনিস শরীয়তের সহায়ক, এর লাগি ইটা লাগি কোনো দলিলের দরকার নাই। রাস্তার খান্না লাইন ধরে আটে আর আলা দলিলে সাবিত হয়ে যার কি। আর ইলো মিলাদুন্নবীর সময় একটা অনুষ্ঠান করলে এখন না একটা বেদাত হয়ে গেছে। কারণ কিতা? আমি কইতাম চাইলাম যে তারা জিগেইবা যে তোমরা তরিকত মারো, আল্লাহু আল্লাহ ইল্লাল্লাহ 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 সমবেত হইয়া জিকির হলো, তা সাহাবিও করছেন নি, তাবিও করছেন নি, তবে তাবিও করছেন নি। প্রত্যেক দেওবন্দি যারা তারার তরিকা আছে নি? আছে, সিলসিলায় বদলি আছে না নি? দেখি আপনারা যারা কিছু বয়স্ক হোক আছেন যে যত শেখ সাহেব আসল সব বদলি সব খলিফা নাই জি, ঠিক আছে। আপনারও তরিকা আছে, আমরা বদলুল সিলসিলা তরিকা আছে, তরিকার বিভিন্ন অজিফা আছে, তরিকার বিভিন্ন ধরনের সগুল আশকাল, যেমন ইল্লাল্লাহর জিকির, আল্লাহ জিকির, পাশাল পাশর জিকির, হিজবুল বার ফোড়া, দোলাইল ফোড়া, এই সমস্ত বিষয় করুণে সালাসাত আসিল না। এগুলো যে খালি আমরার ইলা নাই, আমি সব কিতাব পড়ে দেখছি যতটা আমরার আছে তরিকার সবক আসবাব সব দেওবন্দি সকলেরও কিতাবের মধ্যে লেখা আছে যে এগুলা তারা বুজুর্গ হলে দিছে। এই বিষয়গুলা চালাইয়া যাইরা তারা এবং চালাইয়া যাই বা যারা তরিকতপন্থী এগুলারে যাই, এগুলা কিতাব কোন পর্যায়ে ভরে ওখানে জবাব দিবার লাগি আবুল হাসান সাহেব যাইন বাবুনগরী সাহেবর আব্বা আর আহমদ শফি সাহেবর উস্তাদ। আমি আহমদ শফি সাহেবর মারা যাওয়ার হলে তার জীবনী দেখছি যে তাই আহমদ শফি সাহেব হইলা আবুল হাসান সাহেবর ছাত্র, ওটা বাবুনগরী সাহেবর আব্বার ছাত্র, আর তাই আটাজারি মাদ্রাসার শেখুল হদিস ও তফসির আসলাম। তাই সুফি বিষয়গুলা যে কোন পর্যায়ে পড়ে ওখান লেখতা ওখান বিষয়টা প্রমাণ করবার লাগে লেখছ যে সুফি হলে যে বিভিন্ন ধরনের অজিফা হল দিছ যেগুলা করুণে সালাত আসিল না, এই বিষয়গুলো হইল যে দরকার আসিল না, আল্লাহ নবীর জমানাত, সাহাবির জমানাত, তাবির জমানাত দরকার আসিল না, এরার দিল আসিল পাক সাফ। এই পদ্ধতিগুলা পরবর্তীতে আবিষ্কৃত হয়েছে, যেহেতু মানুষের দিলের মাঝে বিভিন্ন ধরনের যোগার ধরছে, আর এগুলারে এগুলারে পরিষ্কার করবার লাগি সুফি হলে বিভিন্ন ধরনের জিকির আজকার বাতাইয়া দিছে। उधर बोला अब उसी अजमीरा सलासा में जो और उसने नहीं पाया गया कि उसी ज़माना में उस आवर का सबब ही मुतहक़्क़िक़ नहीं हुआ था, फिर उसी अजमीरा के बाद तहक़्क़ुक़ के सबब की वजह से हुआ और हादिस हुआ, वो बेदात मंदूबा है। তাহলে কইতরা এই সমস্ত জিনিস হইল বেদাতে মন্দুবা। বেদাতে মন্দুবা নুরুল আনোয়ার কিতাব লেখছেন, বেদাতে মন্দুবা হইল যে খামটা খোরা বালা না করলে দোষারোপ করা যাইত না, কিন্তু খোরাটা বালা। এখন বালা খাম যে সুফি হলোর বিভিন্ন ধরনের তসবি তহলিল জিকির আজকারের সংখ্যা, বিভিন্ন ধরনের জিকির আজকারের নিয়ম পদ্ধতি, এটা যারা সাবিত করলা এগু কইতরা যে উত্তম বেদাত। আর মিলাদুন নবী ইসলাম আইলে ইলো হওয়ার বাদে তারা কইলার বেদাতর কোনো আর প্রকার নাই, বুঝলি? তো আমি ওইটা বহুত চিল্লা চিল্লি আনিও করিয়া আসে দেখছি ইও নাই। আজকাল লেখাপড়ার যুগ, আমি লেখিয়া দিছি, যদি ওটা গেছে এখন দিছি না রে, দিছি রে ও তুমিও রে বা আল ইসলাম এটা আমি কইছি বহুত কিছু নাই, ইটা নাই। ওখান দিও দেয়া হই ওখানোর দেখি তো আমি কেন হেডলাইন দিছি যে মিলাদুন নবী বিদাত হলে দেওবন্দীদের তরিকতের জিকির আজকার কেউ বিদাত বলতে হবে। আচ্ছা খুব আছেন বরুলার সাহেব, আমরা ইটা ইও নাই, বেটারি শুনলি নাই, ভোট লাগিল কাফির হওয়া তাছাড়াই নি জি কোথা জানে না, দেখো জানি যে হেসে কিছু তুকাইয়া ভাল্লা গান আরম্ভ করে দিব জি। মানুষে খুব বেশি হইতে কইবা বা যাওক বাবাজির বাবাজির তরকারির তরকারি গানও শুনিলাম আর ওয়াজও শুনিলাম, আসা নাইনি জিকির হরে লাসের দেখি ফার দে যেটি। আমি একদিন গরম হয়ে গেছি তো খান্দাত গাছে কুদ দেখি আপনারা কিতা কইল যে একটা গাছও ওলা খোলা দি ঠুট দি পারে খানা করে, আমরা এটা তোর গাইল করতি ওটাই ওলা ইয়ে করে ওলা জিকির মানে স্টেজ হয়ে ওটা ওটা করে কোথায় বা ওটা তো এটা তোমরা বার করছো, কোনো বুজুর্গে তো ইলা জিকির বারছ না জি। ও আমি কইতাম সাইরা যে তারা জিগেই বা যে তোমরা তরিকত মারো আল্লাহ আল্লাহ ইল্লাল্লাহ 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 সমবেত হইয়া জিকির হলো, তা সাহাবিয়ে করছেন নি, তাবিয়ে করছেন নি, তবে তাবিয়ে করছেন নি, প্রত্যেকটা জিকিরের আসল সাবিত আছে, কিন্তু প্রাতিষ্ঠানিকতা করে দেওয়া হয়েছে। এই জিনিসটারে সিস্টেম দেওয়া হয়েছে ভরে।
যার কারণে তবলিগ জমাতের মানুষের উপরে এতরাজ আইছিল যে তুমি যে তবলিগের মানুষের ডেইলি গস্ত করো, গস্ত মানে যে তারা লাইন ধরে আট হইলালি জিকিরে ফিকিরে ডাইলে চলো করলালি রাস্তা ডাইলে দি লাইন ধরে আট হইল। এতরাজ আইছিল যে তুমি যে ইটা করো, 3 দিনে এক চিল্লা, কিবা এক সপ্তাহে চিল্লা, মাসত 2 চিল্লা, আসা বছরে 6 চিল্লা, সারা জীবনে 6 চিল্লা কমপক্ষে হইব। ইটা ভালো করছো, ইটা কোন সাহাবি তাবি তবে তাবি তুমি দেখাও। ও তারা জবাব দিয়েছিল যে ইটা খাব শরীয়তর বিরোধী নাই, এই সমস্ত জিনিস শরীয়তর সহায়ক, এর লাগি ইটা লাগি কোনো দলিলের দরকার নাই। হিলো আলা দলিলে এগুলো সাবিত করা যায়, রাস্তার খান্না লাইন ধরে আটে আর আলা দলিলে সাবিত হয়ে যার কি। আর ইলো মিলাদুন্নবীর সময় একটা অনুষ্ঠান করলে এখন লাইটটা বেদাত হয়ে গেছে। কারণ কিটা? কারণ হো দেখো তার ব্যবহার এ হইছে যে 40 বছরের আগে ইটা ওয়াজ কিছু বন্ধ হইছে আর এখানে ফুরাবল করতে হইব। 40 বছরের আগে নবী তো তালা খানে 10 লাখানে। আর আমরা হইয়া যে কোরআন শরীফে খোর সৃষ্টির হইলা তাকি যায় রহমত, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সকল নবী রাসূল থেকে লইয়া সারায় খোদাই ফয়েজ হইবার একমাত্র মাধ্যম হইলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কত বড় শান অস্বীকার করে হুজুর পাক ইসলামের এই মর্যাদার আলোচনারে অস্বীকার করে। তো আপনারা বলো হইতে পারে তারাও তো নবীর উম্মত, তারা নবীর মর্যাদা অস্বীকার করবো কিনা? বলে নবীর উম্মত হইয়া দুনিয়ার যা আকল আছিল সারা খরচ করিয়া এজিদরে বালা বানাইতে করি কত জাত উকালতি করিয়া, উকালতি জাগা লই তো পারবো কিনা, কিন্তু উকালতি তো করিয়া যায়। কথা বুঝছেন নি? এটা এক মাস প্রশ্ন করছেন, করতে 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 জমছে 61টা প্রশ্ন। ও আমি 61টা প্রশ্ন উত্তর দিয়ে একটা বই লেখছি যে আল আজবিবাতুল কামিলা আলির রদ্দে আলা উকালায়ে এজিদুল উমাউইয়া, এজিদি ফিতনার উকালতকারীদের পরিপূর্ণ জবাব একটা বই আমি লেখছি, 61টা প্রশ্ন। আজকে গিয়া পেট্রোল বাজার টিপা মারিয়া দেখুন জানি জিগাই জানি গিয়া দেওবন্দি আলিম রে কি এক মওদুদী দলের একজন বলে খোসাই দিবা এজিদ, বলে হয় তাই তো এক সাহাবির বেটারে বা তে তাবি তে ইমাম হুসেনে তো গেলা যে এটা গদির লোভ হয়ে গেছে, নাউজুবিল্লাহ জানি ও শুরু করিচ্ছে। কথা বুঝছেন? এটা মসজিদে ও আজও তারা করে যেমনি আয় বড় মাস আর ওলা তাকে শুরু করে দিল এজিদের পক্ষে। আর যেগুলো আইল রমজান শরীফ, তে এখন আল্লাহ নবীর আইব যত করিয়েছে তার বাবা নাউজুবিল্লাহ জালিক খর যে রসুল পাকর ওয়ালিদাইন তো নাউজুবিল্লাহ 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 খর দুজকি হল। কথা বুঝছেন? এটা যে খর যেটা হইলা এটার একটা জোর আছে, এটা আগটা কি এটা ওটা করিয়া আইসেন খররা খরবা, এর কারণে হুঁশিয়ার তা হয়ে জানি যে ইটার বেয়াদবি, এই বেয়াদবিটার দ্বারা আমরা ইমানের ক্ষতি হয়ে লাগি এই আলোচনা আমরা করি। আর আপনারা বড় মহব্বতের সাথে জবাব যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদার আলোচনাটা আমরা শুনতাম চাই। এক বেটা গেছিল ওর বাড়িত, আর ওর বাড়িতে হইল পয়লা পয়লা ওর বাড়িতে বড় সর্বর জায়গা, আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যায় রালি। ওর বাড়িতে ইয়া করছে কিনা ফাও খুব বড় আর জুতাও তোলা বড় হইব, এই জুতাই গান তৈছে লুকাইয়া সুখীর তোলে আর হালা হালি আইয়া এটা তো রুতা এগুলো চকির তোলে আবার গেল বার করে লিছুন। বার করছেন যদি এখন চিন্তা করলো রে যেটা লাগে যেটা করলাম থইলাম লুকাইয়া ও জুতাই গেল দেখতা না করে এটা বার করলিছেন লুকাইয়া। দেওবন্দি তাই এজিদর পক্ষে বাতিয়া ওয়াহাবির পয়সা খাইতা করি, নজদি হলোর পয়সা খাইতা করি, এগুলো পুরা গেছর কি পক্ষে আল্লাহ আমরা ঠুকাইয়া বার করছি। লাভজবি হলে তার বহু বিষয় বার করছে, তার বুজুর্গগুলোর কিতাব থাকে যে দেখা যায় হেরার লগে তার কোনো মিল নাই, তার মিল নাই। অনেকে আরো চুকাইয়া বার করছেন কিছু এটা কি আমিও দিছি হলো এরার খাব হইল যে বুজুর্গগুলোর লগে বেয়াদবি করা, আর বুজুর্গ সারা দুনিয়ার বুজুর্গগুলোর বরকত হইলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।